আজ বৃষ্টিটা খুব ভালো লাগছিল, তারপর কেমন বিষণ্ণতা। আমার ভীষণ মন খারাপ, ভীষণ অসুখ করেছে আমার মনের। একটু সিরিয়াস লেখা লেখো তো, ভেতরে কিছু ম্যাটার থাকুক, ভাবাক মানুষকে ছুঁতে পারে যেন মন। তাই হবে, ভীষণভাবে লিখব, নিজেকে ভেঙে চুরে দলা পাকিয়েও লিখব। তুমি বলেছ বলেই লিখব, লিখতেই হবে আমাকে। তারপর কি হলো? লিখলে? কি লিখলে কবি? জিজ্ঞাসা করতে করতে আঁচল উড়িয়ে উড়ে গেল বাতাস। প্রশ্নের উত্তর শোনার সময় নেই যে তার। নির্জন প্রান্তিক একটা স্টেশনে পড়ে আছে তখন কিছু শুকনো পাতা অবহেলায়। তারা সবাই তখন জরুরি সভায় কি যেন বেশ বলাবলি করছে। বেশ একটা ছোটোখাটো মিছিল করে এগিয়ে এলো তারা কবির দিকে। তুমি বলো, আমরা শুনতে চাই, কি লিখেছিলে সেদিন? আমি আমি দুবার বলে থমকালেন কবি। একটু কেসে নিয়ে কিছু বলতে চাইলেন, অমনি তার চোখ ঠেলে জল বেরিয়ে আসতে শুরু করল রজস্বলা কিশোরী ঝর্ণার মতো। কবির মুখের দিকে তাকিয়ে বসে আছে তখন এক ঝাঁক স্বরবর্ণ। আমি সেদিন নির্জনতাকে লিখতে চেয়েছিলাম, আকণ্ঠ চুম্বন করতে চেয়েছিলাম সেই নারীকে। তারপর তারপর কবি একটু দম নেওয়ার জন্য থামতেই ব্যঞ্জন বর্ণের দল চিৎকার করে উঠল প্রায়। এই অনার্য যুবক যুবতীরা কখন তার সামনে এসে বসেছে ঝাপসা চোখে খেয়ালই করেননি কবি। নির্জনতাকে লিখলে, সেই নারীকে চুম্বন করলে, তারপর আরও একটা কি যেন করেছিলে সেদিন। বাংলা ভাষার সমস্ত বর্ণমালা এক স্বরে বলে উঠল, না না, পারিনি, আমি পারিনি, নির্জনতাকে লিখতে পারিনি, পারিনি সেই নারীকে চুম্বন করতেও। শুধু শেষের কাজটি করেছিলাম খুব যত্ন করে। বিষ পান করেছিলাম আমি। ফোঁটা ফোঁটা বিষ যখন আমার গলার ভেতর গড়িয়ে যেতে যেতে ক্রমেই দখল করে নিল পাকস্থলী, ফুসফুস, হৃৎপিণ্ড, তখন আমি শেষবারের মতো শরীরের শেষ শক্তি দিয়ে চিৎকার করে উঠেছিলাম, প্রেম করি, প্রেম করি আমি তোমার সঙ্গে। দূরে কোথাও যেন একসঙ্গে দুলে উঠল হাজার হাজার ঘন্টা। মিউজিয়ামে ঘুমিয়ে থাকা পৃথিবীর সমস্ত দুর্লভ ভায়োলিন বেজে উঠল এক সুরে একসঙ্গে।
আমার সারা গায়ে পৃথিবীর প্রাচীনতম ধুলো মেখে ঘ্যাস ঘ্যাস করতে করতে এসে দাঁড়ালো এক প্রাগৈতিহাসিক ট্রেন, নির্জনতায় মাখামাখি সেই প্রান্তিক স্টেশনে। মুহূর্তে উধাও ঝরাপাতার দল আর স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের দঙ্গল। ক্লান্ত দুই চরণ টানতে টানতে কবি হাঁটতে লাগলেন সেই প্ল্যাটফর্মের বহুযুগ পরিত্যক্ত ওয়েটিং রুমের দিকে। এখানেই যে তাকে অপেক্ষা করতে হবে জন্ম জন্মান্তর সেদিনের সেই নারীর জন্য। আসবে, আসবে সেই নারী, তাকে আসতেই হবে। আমার মুক্তি আলোয় আলোয় নয়, তোমার গোপন গভীর নির্জন অন্ধকারেই আমার মুক্তি। কবির কথাগুলো পৃথিবীর দীর্ঘতম দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে এলো তার এই জন্মের শেষ নিঃশ্বাসটুকু ফুরিয়ে যাওয়ার আগে।